গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা যাই হোক, আজকে হচ্ছে শনিবার। আমি অনেক দিন কোনো ব্লগ করছি না, ভিডিও করছি না। আমার শরীর অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড পরিমাণে জ্বর হয়েছিল। জ্বরে আমি একদম
আমার ব্লগটা দেখো তো, আমি ব্লগ করি, চিপসের ব্লগ এখন করলাম।
ও একা একা ব্লগ করছে বসে, মানে ভিডিও করছে বসে বসে। তা যাই হোক, দাঁড়া আমার কথা বলতে দাও।
এই তো খেলছি ব্লগ ব্লগ।
আমার প্রচণ্ড পরিমাণে জ্বর হয়েছিল, জ্বরে আমার পা একদম ইয়ে হয়ে গেছে। 12 দিন ধরে ওষুধ খেয়েছি, ওষুধ খাওয়ার পরও আমি এখন হাঁটতে পারছি না, আমার হাঁটতে কষ্ট, পায়ের পাতা ফেলতে পারছি না একদম। তা দেখো জ্বরে আমার দেখো এখানে কি হয়েছে।
এই যে।
12 দিন, পরশু দিন হয়েছে 12 দিন, আজ 13, আজ 14 দিন হয়ে গেল, আমার এটাও কমছে না, আমি হাঁটতেও পারছি না।
নষ্ট করছিস কেন? যদি বার করতে দেখেছি আমি কিন্তু তোকে মারবো।
প্রথমে আমার বড় মেয়ের জ্বর হলো, তা ওর জ্বরটা কমে গেছে এখন। তারপরে আমার জ্বর হলো, আমার হয়ে তোমাদের দাদা ভাইয়ের এখন হালকা হালকা আছে, কমে গেছে কিন্তু এখন আছে অল্প অল্প। তা আমাদের বাড়ির প্রত্যেকেরই শরীর খারাপ, আমার মায়েরও শরীর খারাপ, আমার শাশুড়িরও শরীর খারাপ। তাহলে হচ্ছে ঠাকুর আসলে শুধু আমার ছোটো মেয়েটা এখন একটু ঠিক আছে, তো সবাই এখন মোটামুটি অসুস্থই, কেউ হাঁটতে পারছি না। বিশেষ করে আমি একদমই হাঁটতে পারছি না, হাঁটতে গেলেই আমার পায়ে লাগছে, তার জন্য কোনো ভিডিও করতেও পারিনি আমি এতদিন। সেই পুজোতে বেরিয়েছি, পুজোর ভিডিওগুলোই করেছি। তাহলে আজকে আবার একটু বেরাবো, একটু দরকারে যাচ্ছি এক জায়গায় এখন, তো বিশেষ দরকার বলেই যাচ্ছি, নয়তো আমি এখন যেতাম না, বেরাতামও না আমি এখন, মানে আমি একদম বেরাতে পারছি না। 12 দিন তো মানে বেরাইনি, 12 দিন পর এই দুদিন বেরালাম আস্তে আস্তে করে। বিকেলবেলা একটু বৌদির বাড়ি গেলাম, একটু দোকানে গেলাম। হ্যাঁ, সবাই বলছে যে একটু হাঁটতে, না হাঁটলে তাহলে আর হাঁটতে পারবো না, একটু হাঁটাচলা করতে বলছে এর জন্য, তার জন্য একটু আস্তে আস্তে করে হেঁটেছি। কিন্তু সিঁড়ি থেকে আমি একদম নামতে পারছি না, খুব কষ্ট। সিঁড়ি দিয়ে নামতে গেলেই পায়ের পাতা ফেলতে পারছি না, পায়ের পাতা তো ফুলে গেছিলো, পুরো মুখ টুক পুরো আমার পুরো ফুলে গেছিলো। তা আমার বোন, তারপরে বোনের হাজব্যান্ড এসেছিলো আমাকে হসপিটালে ভর্তি করার জন্য, যে নার্সিংহোমে নিয়ে যাবে। আমি বলছি না, আমি যাবো না, আমি যেতে চাইনি। ওরা জোর জবরদস্তি করেছে, দুদিন এসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি যাইনি। আমি বলছি না, আমি বাড়িতেই থাকবো, আমি যাবো না। আমার নার্সিংহোমে যেতে ভীষণ ভয় লাগে, ভালো লাগে না। এর আগে দুবার থেকে এসেছি তো, আমার ভালো লাগে না একদম। মায়ের শরীরটাও খুব খারাপ, কিন্তু মা ছিল বলে বেঁচে গেলাম। মা এতদিন ধরে রান্না করছে, আমাকে তিনবেলা করে সেবা করছে, আমাকে খেতে দিচ্ছে, স্নান করিয়ে দেওয়া, ওষুধ খাওয়ানো, টিফিন খাওয়ানো, ভাত খাওয়ানো, সব মাই করে দিচ্ছে আমাকে। মা ছিল বলে আমি বেঁচে গেলাম, সত্যিই সবাই বলছে। তারপরে হচ্ছে এই ফল টল কেটে দেওয়া, টাইমে টাইমে ওষুধ খাওয়ানো, টিফিন খাওয়ানো, তা মা অনেক করছে, আমাকে করছে, আমার মেয়েকে করছে, দুই মেয়েকে, তারপর তোমাদের দাদাভাইকেও করছে। সারাদিন মায়ের শরীরটাও খারাপ, তার মধ্যেও মা করছে। মা মাই হয় বলো। তা যাই হোক, আমরা আবার হচ্ছে কালী পুজো উপলক্ষে, কালী পুজো না ভাইফোঁটার পর আমরা আবার একটু ইচ্ছাপুরে যাবো, বোনের বাড়ি, মামার বাড়ি, মাসির বাড়ি। তা সেখানে গিয়ে কী কী করবো না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু শরীরটা, আমি ভেবেছিলাম যাবো না, শরীরটা আমার একদম ভালো নেই, কিন্তু সবাই বলছে, বৌদি ওরা বলছে যে যা, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবি, ওয়েদারটা একটু চেঞ্জ হবে, সবার সঙ্গে থাকবি, মনটাও ভালো লাগবে, দেখবি শরীরটা অনেকটা হালকা লাগবে তোর। কেন অনেক দিন হয়ে গেল শরীরটা তো ঠিকই হচ্ছে না, তাই বলছে আমাকে, তার জন্যই যাওয়া, নয়তো যেতাম না। তাহলে সবাই বলছে মাসি ওরা যাওয়ার জন্য, আমরা প্রত্যেক বছর যেহেতু যাই তার জন্য। তা চলো ভিডিওটা আর বাড়াবো না, আমি আজকে কিছু কথা বলার জন্যই তোমাদের সামনে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন আমি বকবক এখানেই শেষ করে দিলাম। আবার নতুন ভিডিও করব কালকে থেকে, তাহলে তোমাদের দেখাবো। চলো টাটা।